স্মৃতিশক্তি আসলে আমাদের অনেকেরই এতটা ভয়াবহ অবস্থা যে আসলে অনেকের মনেই থাকে না। এমন একটা অবস্থা যে একটা জিনিস কিনতে গেলে আহ ওর নাম মন থাকে না, আবার দেখা যায় যে মানে ভিন্ন রকমের একটা অবস্থা। এমন কিছু লোক আছেন যারা নিজেদের বন্ধু বান্ধব এমনকি নিজের পোলাপান বাচ্চা কাচ্চার নামও দেখা যায় যে ঠিক মতো মনে থাকে না। আবার মানে ঘন ঘন ভুলে যাওয়ার প্রবণতা রয়েছে। আবার অনেক বাচ্চা কাচ্চা যা রয়েছে যারা বা মানে এই স্মৃতিশক্তির কারণে তাদের মনে থাকে না, পড়াশোনা অত্যন্ত খারাপ হয়ে যায়, পড়াশোনার রেজাল্ট খুব খারাপ, পরীক্ষার রেজাল্ট খুব বাজে হয়ে যায়। তো এই সমস্ত কারণে হোমিওপ্যাথিতে কিন্তু অনেকগুলো ঔষধ রয়েছে। আজকের এই ভিডিওতে মূলত আহ দু তিনটি ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনার এই স্মৃতিশক্তি বৃদ্ধি করা এবং পরীক্ষার রেজাল্ট যাতে খারাপ হয় তাদের এটা বৃদ্ধি করা সব বেশ ভালো রকমের উপকারী। এবং এই ওষুধগুলো আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে গিয়ে খোঁজ করলেও আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আপনার এই স্মৃতিশক্তি বৃদ্ধি করার ব্যাপারে যদি বলা হয় তাহলে হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে সর্বপ্রথম সবার আগে যে ওষুধটার নাম নাম আসবে তার নাম হলো অ্যানাকার্ডিয়াম। এটাকে সাধারণত ব্রেন টনিক বলা হয়, কারণ এটা ব্রেন টনিক এই কারণে যে এটা স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য, মনে করার জন্য, মনে রাখার জন্য এটা বলতে পারেন যে অদ্বিতীয় মহা ঔষধ এবং এটা অত্যন্ত কার্যকরী এবং দুর্দান্ত একটা ঔষধ। বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীদের পড়ালেখা খুব খারাপ এবং আপনার দেখা যায় যে পরীক্ষা মানে ঠিকঠাক মতো লিখতে পারে না, বাসায় কি পড়ে বা এসে মনে থাকে না, মনে করতে পারে না, মুখস্থ করতে পারে না, এই ধরনের লক্ষণ রয়েছে। তো সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে আপনার দেখা যায় যে অ্যানাকার্ডিয়াম এটা মানে খুবই কার্যকর এবং অত্যন্ত একটা মানে মানে কি বলবো একটা মানে টনিক একটা ঔষধ। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে পরীক্ষার ছয় মাস আগে থেকে যদি এই ওষুধটা সেবন করা যায় সেক্ষেত্রে দেখা যায় যে পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট কিন্তু আসে। এছাড়াও আপনার আরো বেশ কিছু ওষুধের মধ্যে একটা হলো অ্যাসিড ফস। এটা মূলত ওই সমস্ত রোগীদের জন্য যারা শরীর থেকে প্রচন্ড পরিমাণে ক্ষয় করেছেন, বিশেষ করে হস্তমৈথুন, অতিরিক্ত স্ত্রী সহবাস অথবা কোনো কারণে শরীর থেকে ব্যাপক পরিমাণে ক্ষয় গেছে, যার কারণে এখন স্মৃতিশক্তি খুবই দুর্বল, মনে থাকে না এবং খুব বাজে একটা অবস্থার মধ্যে রয়েছে, এরকম পরিস্থিতি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাসিড ফস একটা দুর্দান্ত ওষুধ, খুব ভালোভাবে এই ওষুধটি কাজ করে তার সমস্যাটা সমাধান করার জন্য। এছাড়াও হোমিওপ্যাথিতে আরো বেশ কিছু ওষুধের মধ্যে একটা হলো ল্যাককান। দেখা যায় যে একদমই মনে থাকে না, কিছু আনতে গেলে বা কিনতে গেলে ঠিকঠাক মতো কিনতে পারে না, ভুলে যায়, ঘন ঘন ভুলে যায়, খুবই খারাপ একটা পরিস্থিতি। এরকম যদি অবস্থা হয় সেক্ষেত্রে কিন্তু ল্যাকক্যান সবার আগে ব্যবহৃত হওয়ার মতো একটা ওষুধ, খুব ভালোভাবে কিন্তু এই ওষুধটি ব্যবহৃত হয়। এছাড়াও যে সমস্ত মানুষ দেখা যায় মোটা, কালো এবং দেখা যায় যে খুবই অতিরিক্ত মানে স্থূল, এই সমস্ত লোকেদের যদি দেখা যায় স্মৃতিশক্তি খুব খারাপ, মনে থাকে না, ভুলে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যারাইটা কার্ব একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই ভালোভাবে কিন্তু তাদের এই সমস্যাটি সমাধান করতে পারে। এছাড়া বায়োকেমিকের মধ্যে অন্যতম একটা ওষুধ রয়েছে, নাম হলো ক্যালিফস। এই ওষুধটাও কিন্তু খুব সুন্দরভাবে স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য কার্যকরী এবং অত্যন্ত ভালোভাবে ব্যবহৃত হয় ওষুধটি। তো এইসব আরো বেশ কিছু ওষুধ রয়েছে, আসলে এই ওষুধগুলো নির্ভর করবে আপনার রোগীর উপর। তবে বেসিক ভাবে এখানে যে ওষুধগুলোর কথা বলা হয়েছে সাধারণত এই ওষুধগুলো আপনার সিম্পল ভাবে যে কোনো অবস্থাতে সেবন করা যায় এবং খুব ভালোভাবেই এটার রেজাল্ট পাওয়া যায় এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য বলতে পারেন যে এক একটা ওষুধ খুবই দুর্দান্ত একটা ওষুধ। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।